সারা দেশে অনেক শহর বিশেষ কিছুর জন্য বিখ্যাত। এই শহরগুলির মধ্যে কিছু তাদের খাবার এবং জীবনযাত্রার জন্য বিখ্যাত, আবার অনেকগুলি তাদের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। তার মধ্যে উত্তর পূর্ব ভারতের একটি জনপ্রিয় শহর শিলচর, যার সম্পর্কে আপনারা অনেক কিছু শুনেছেন, কিন্তু আজ আমি আপনাদের শিলচর সম্পর্কে এমন কিছু জিনিস বলতে যাচ্ছি। তো চলুন জেনে নেই শিলচর সম্পর্কে কিছু মজার এবং অজানা বিষয়গুলি। শিলচর একটি শহর এবং ভারতের Assam রাজ্যের কাছাড় জেলার সদর দপ্তর। এলাকা, জনসংখ্যা এবং অর্থনীতির দিক থেকে এটি গুয়াহাটির পরে Assam এর দ্বিতীয় বৃহত্তম শহর। এটি বরাক উপত্যকা বিভাগের প্রশাসনিক রাজধানী। উনসত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত শিলচর শহর। তাছাড়া এটি মিজোরাম, মণিপুর এবং ত্রিপুরা রাজ্যের প্রবেশদ্বার হিসাবে কাজ করে। গুয়াহাটি থেকে তিনশো তেতাল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। উনিশশো বত্রিশ সালে ক্যাপ্টেন টমাস ফিশার দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়, যখন তিনি কাছাড়ের সদর দপ্তর শিলচরের জানিগঞ্জে স্থানান্তরিত করেন। এটি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে শান্তির দ্বীপ উপাধি অর্জন করে। শিলচর হল বিশ্বের প্রথম পোলো ক্লাব এবং প্রথম প্রতিযোগিতামূলক পোলো ম্যাচের স্থান। শিলচর ছিল একটি চায়ের শহর এবং কাছাড় ক্লাব ছিল চা চাষিদের মিলনস্থল। শিলচর নামটি এসেছে দুটি সিলেটি শব্দ শিল এবং চর থেকে, যার অর্থ পাথর এবং তীর। শহরটি বরাক নদীর তীরের কাছে জানিগঞ্জ সদরঘাট এলাকায় প্রতিষ্ঠিত হয়েছিল, যা নদীবন্দর হিসাবে ব্যবহৃত হতো। তখনকার স্থানীয়রা এলাকাটিকে শিলের চর বলতে শুরু করে, যার অর্থ পাথরের তীর। তারপর সংক্ষিপ্ত হয়ে শিলচর হয়ে যায়, যা ব্রিটিশদের দ্বারা গৃহীত এবং জনপ্রিয় হয়েছিল। দু হাজার চব্বিশ সালে শিলচর শহর এলাকার জনসংখ্যা প্রায় দু লক্ষ তেতাল্লিশ হাজার জন। শিলচরের লিঙ্গ অনুপাত প্রতি এক হাজার পুরুষের মধ্যে নয়শো উননব্বই জন মহিলা। শিলচরের সাক্ষরতার হার হল একানব্বই শতাংশ, অর্থাৎ এই শহরের প্রতি একশো জন মানুষের মধ্যে একানব্বই জন লিখতে ও পড়তে পারেন। ছিয়াশি শতাংশ অনুসারী সহ শিলচর শহরের সংখ্যাগরিষ্ঠ ধর্ম হল হিন্দু ধর্ম। তেরো শতাংশ অনুসারী সহ ইসলাম দ্বিতীয় সর্বাধিক জনপ্রিয় ধর্ম। তাছাড়া জৈন, খ্রিস্টান, শিখ এবং বৌদ্ধ ধর্মের সামান্য একটি সম্প্রদায় রয়েছে। শিলচর শহর Assam এর অন্যতম একটি বাণিজ্যিক কেন্দ্র। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি এখানে রয়েছে একাধিক ইন্ডাস্ট্রি এবং শিল্প প্রতিষ্ঠান। ওএনজিসি এর ঘাঁটি রয়েছে শিলচরের শ্রীকোনায়, যা ত্রিপুরা, মিজোরাম এবং বরাক উপত্যকার চলমান অপারেশনগুলির সাথে কাছাড় ফরওয়ার্ড বেস নামে পরিচিত। কাছাড় পেপার মিল দক্ষিণ Assam এবং পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরার একমাত্র প্রধান শিল্প প্রতিষ্ঠান। পরিকাঠামোর অভাব সত্ত্বেও কাছাড় পেপার মিলের উৎপাদনে উন্নতির ধারাবাহিক রেকর্ড হয়েছে। দু হাজার ছয় সাত সালে সর্বোচ্চ বার্ষিক এক লক্ষ তিন হাজার একশো পঞ্চান্ন মেট্রিক টন উৎপাদন রেকর্ড করেছে, কিন্তু বর্তমানে এই মিলটি দুর্নীতি এবং রাজনৈতিক কারণে বন্ধ করা হয়েছে।
শিলচরের উৎপাদন অর্থাৎ জিডিপি হল গুয়াহাটির পরে Assam এর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। দু হাজার আঠারো উনিশ সালে শহরের মোট দেশজ উৎপাদন ছিল চার হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা এবং জনসংখ্যার মাথাপিছু আয় প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সাম্প্রতিক বছরগুলিতে কিছু ক্ষুদ্র শিল্পের বিকাশ দেখা গিয়েছে। কয়লা এবং চা এই অঞ্চলের প্রধান শিল্প নিয়ে গঠিত। কয়েক হাজার মানুষ সরাসরি চা শিল্পের সাথে জড়িত। তাছাড়া কৃষি শিল্প, চাল এবং ময়দা মিলিং, রাসায়নিক শিল্প, ইট তৈরি শিল্প এখানকার জীবনে একটি বিশেষ ভূমিকা রাখে। যাতায়াতের জন্য রয়েছে রেল পরিষেবা। শিলচর থেকে গুয়াহাটি এবং ভারতের বিভিন্ন রাজ্যের সাথে যুক্ত। তাছাড়া সাতাশ নম্বর জাতীয় মহাসড়ক এবং ছয় নম্বর জাতীয় মহাসড়ক শিলচরকে গুয়াহাটির সাথে সংযোগ করে। শিলচর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে অবস্থিত শিলচর বিমানবন্দর। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়েছিল এবং বর্তমান এটিসি পরিষেবাগুলি ভারতীয় বিমান বাহিনী দ্বারা সরবরাহ করা হয়। গুয়াহাটি, আগরতলা এবং ইম্ফলের পরে উত্তর পূর্ব ভারতের চতুর্থ ব্যস্ততম বিমানবন্দর। Friends, I hope you like this video. The video clips are presented here have been collected from several YouTube channels, including Drone Photography Silchar, Cosmic Production and Devraj Chakraborty Photography. Please share this video so that everyone can see it, and thanks for watching.